আমরা হলাম বাঙালি। বাঙালি মানে মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া কিন্তু আমরা চলতেই পারি না, কারণ আমাদের দেশ হচ্ছে নদীমাতৃক দেশ, যেখানে আমরা অনেক অনেক মাছ পেয়ে থাকি। মাছ ছাড়া আসলে আমরা বাঙালিরা কিন্তু কোনো কিছু খেতেই পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি। মাছ দিয়ে আর কি তরকারিটা রান্না করবো। সো ঘরের মধ্যে যখন আমাদের কিছু থাকে না, কম বেশি কিন্তু আলু তো থাকেই। সো আলু দিয়ে আজকে হচ্ছে রেসিপিটা করব, তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে বসে পড়লাম। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি হচ্ছে আমার মতন ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। প্রথমত হচ্ছে তোমরা মাছগুলো ভেজে নেবে ভালো করে। আমি হচ্ছে উল্টে পাল্টে মাছটা ভেজে নিয়েছি। এখন আমি হচ্ছে কড়াইতে চলে গেছি, পেঁয়াজ আর মরিচটা ভালো করে একটু ভেজে নেব। তো যার যতটুকু পরিমাণ সেতটুকু নিয়ে নেবেন। আমি হচ্ছে শর্টকাটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি ইজিতে কীভাবে রান্না করা যাবে। তারপর আমি আলুগুলো এর মধ্যে কিন্তু কেটে নিয়েছি, চিকন করে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। আলু যেহেতু পানিতে, এই যে পানিতে রাখতে হবে। আর মাছগুলো যে দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। তো আলাদা করে প্রথম আমি হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। ভেজে দেখো এখানে পানিটা দিয়ে দিয়েছি, যেহেতু ভাজা হয়ে গেছে। তো বেশি ভাজতে গেলে কিন্তু আবার পুড়ে যেতে পারে, তার জন্য মোটামুটি ভাজা হলেই হচ্ছে আমি পানিটা দিয়ে দিব। এখন হচ্ছে কষাবো, যেটাকে আমরা কষানো বলে থাকি। যে হলুদ দিয়ে দিব, যতটুকু আপনার ঝোল সে অনুযায়ী হলুদটা এখনই দিয়ে দিবেন। হলুদের সাথে হচ্ছে আমি 2-3টা কাঁচামরিচ দিয়েছি, যেহেতু ঝাল হয়নি, যদি যার যার ঝাল পছন্দ সে অনুযায়ী কিন্তু দিতে পারেন। তো আমাকে এখন হচ্ছে লাল মরিচটা গুঁড়ো মরিচটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে মরে এখন আমি লবণটা দিয়ে দিব। অবশ্যই তো আপনার যতটুকু পরিমাণ হচ্ছে আলুটা হবে বা তরকারিটা যতটুকু হবে সেই আন্দাজে হচ্ছে লবণটা দিবেন। লবণ প্রথমে অল্প দিয়ে নিয়েছি, যদি আবার লবণ বেশি হয়ে যায় আপনারা কিন্তু পরবর্তীতে কম হলে এটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি আলুটা দিয়ে দিচ্ছি। দেখো আলুটা দিয়ে দিব এখন, সবটা আলু ছেঁকে হচ্ছে ভালোভাবে এটা নাড়াচাড়া করতে থাকবো। দেখো আমার আলুগুলো কিন্তু মোটামুটি আমি ছোটো ছোটো 5 থেকে 6টা আলু কেটেছি। তো দেখো আলুগুলো দেওয়া হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে এখন নাড়াচাড়া করবেন ভালো করে, যাতে হচ্ছে মশলাটা ফুল ইয়েতে লাগে। আর দেখেন আলু থেকে কিন্তু পানি উঠেছে, মানে একটু তো জ্বলছিলই, কষানোর যে পানিটা ছিল তার মধ্যে আবার আলু থেকেও কিছুটা পানি উঠেছে। তো এটা দিয়ে কিন্তু আমার ইয়ে হয়ে যাবে। এখন আমি আর কিছু দিব না, এখন আমি ঢেকে দিব। ঢাকা এই যে দেখো, ঢাকার পর দেখো এখন মোটামুটি একটু কুক হয়ে গেছে, বোঝাই যাচ্ছে একটু একটু হয়ে গেছে। তো একটু একটু যখন একটু শক্তটা কমে যাবে, তোমরা কিন্তু এটা কালারটা দেখলে বুঝতে পারবে যে আমাদের আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এখন ভালো করে নেড়েচে দেখছিলাম নিচে লেগেছে কিনা, না নিচে কোনো লাগেনি, সুন্দরভাবে হচ্ছে কুকটা হচ্ছে। তো আমি হচ্ছে চুলায় মিডিয়াম আঁচে রেখেছি, আমি ফুল স্পিড রাখিনি। এই যা কুক হওয়ার যেহেতু হালকা নরম হয়ে গেছে, এখন পানিটা দিব, কারণ বেশি হতে গেলে কিন্তু পুড়ে যাবে, অথবা হচ্ছে বেশি নরম হয়ে গেলেও কিন্তু তরকারিটা ভালো লাগবে না। তো সে অনুযায়ী হচ্ছে দেখো আমি অল্প পানি দিয়ে দিয়েছি।
তো যার যতটুকু অনুযায়ী ততটুকু দিবেন। আমিও দেখি, আমি আরেকটু দিয়ে দিব, কারণ আমি দেখছিলাম যে আসলে মাছ দিয়ে রান্না করব। আর আলু তরকারি কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে যে লাস্টে যখন তরকারিটা হয়ে যায় তখন কিন্তু আলুতে কিন্তু ঝোলটা টেনে নেয়, সেই অনুযায়ী একটু বেশি দিয়ে দিয়েছি। তো আসলে আমি মাছ দেওয়ার ভিডিওটা আসলে করতে পারি নাই, ক্লিপটাও দিতে ভুলে গেছি। দেখো আমি মাছ দিয়ে দিয়েছিলাম। মাছ দিয়ে এটা কিন্তু বেশি না, আলুগুলো দেওয়া দুই থেকে দুই তিনটা ব্লক আলু ব্লক আসলেই হচ্ছে তোমার তরকারিটা হয়ে যাবে। সো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। মাছ দিয়ে জিরা গুঁড়া দিয়ে কিন্তু পরিবেশন করে ফেলবে। তো ভিডিওটা আজকে এতটুকু রাখছি শর্টকাটের মধ্যে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।